হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। আজকে কিন্তু আমাদের কাটাই নতুন ঝুমকাটা রেডি হয়ে গেছে, যেটা কিন্তু একদম নিউ স্টক, আমাদের নিউ ডিজাইন। সো যারা যারা Shoneek's RE থেকে এতদিন ঝুমকা নিয়েছেন তাদের জন্য কিন্তু এটা একটা গুড নিউজ, কারণ আমাদের নতুন ঝুমকাটা রেডি। হুম আমাদের নতুন ঝুমকাটা কিন্তু চলে আসছে। এটা হচ্ছে গিয়ে কাটাই নতুন ঝুমকা। যারা যারা লাইভটা জয়েন করছেন অবশ্যই সাথে থাকবেন, একটু বেশি বেশি করে লাভ লাইক দিবেন, এবং যারা যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই প্লিজ একটা লাভ লাইক দিয়ে যাবেন, ঠিক আছে আপুরা? সো আমি এখন বেসিক ইনফরমেশনগুলো বলে দিচ্ছি। যারা যারা আমাদের যে প্রোডাক্টটা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এই হচ্ছে অর্ডারটা সিস্টেম। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুদেরকে কিন্তু হ্যাঁ ফোন নং আগেরটা, আউটসাইডের আপুদের কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে একশো পঞ্চাশ টাকা। আমাদের পেজে বললেই আমরা বিকাশ নাম্বার দিয়ে দিব। এই হচ্ছে ব্যাপারটা। হুম সো এই যে কাটাই ঝুমকাটা যেটা আজকে আমি আপনাদের সামনে শো করছি, এটা আমি একটু দেখাই। হ্যাঁ, এটা একটু দেখাই। এটা আমাদের মোটামুটি কাটাই Jewellery র প্রতি তো আমাদের সবারই একটা ধারণা আছে, তাই না আপুরা? যে কাটাই Jewellery হোক বড় হোক ছোট যেমনই হোক না কেন, এটা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম ওজন নাই বললেই চলে। তো সেক্ষেত্রে এই ঝুমকাটার কথা আমি বলছি। সো এটা যেহেতু একটা কাটাই ঝুমকা, আপনারা কিন্তু এখানে কোনো রকম কোনো ওজন পাবেন না, খুবই সফট, আরামদায়ক, কমফোর্ট জোনে থাকবেন এই ঝুমকাটা পরার পর, ঠিক আছে? এটার ওজন নিয়ে কোনো টেনশনে কিছুই নাই। আমি বলবো কাটাই ঝুমকা আমি আরো অনেক ডিজাইন করব। কেন করব জানেন? কারণ ঝুমকা একটু করতে গেলে কি হয় আপুরা, একটু ওজনটা বেড়ে যায়। হ্যাঁ, একটু ওজনটা কিন্তু বেড়ে যায়, বাট এই কাটাই ঝুমকাটা কিন্তু করতে গেলে সেটা আর হবে না, এটা ওজন বাড়বে না, কারণ এটা খুবই লাইট ওয়েট, ঝুমকার কোনো ওজন নেই। হুম, এই হচ্ছে ঝুমকার ডিজাইনটা। আমি জানি না ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা, নেট ক্লিয়ার আছে কিনা আমি শিওর না, তারপর চেষ্টা করছি আপনাদেরকে গুছিয়ে গুছিয়ে আমি দেখানোর জন্য। এই হচ্ছে ঝুমকাটা, ঝুমকার টানা থাকবে সাথে, এই হচ্ছে টানাটা, ঠিক আছে। আপনারা যদি কাস্টমাইজ করতে চান, এই জায়গাটা মেরুন কালারের বদলে যদি গ্রিন কালার করতে চান আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সো আমি রেডের উপরে করেছি, ঠিক আছে, রেড বলতে মেরুন রেড আর কি, হ্যাঁ মেরুন রেডের উপরে করেছি। এখানে এরকম টানা পেয়ে যাবেন, যেটা আপনি চুলের পিছনে টান দিয়ে নিয়ে নিতে পারবেন, কানের পিছনে টান দিয়ে নিয়ে নিতে পারবেন। এবং টানা আসলে আমার অনেক ভালো লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে টানার বিষয়টা, টানাটা আমার কাছে খুবই ভালো লাগে। আরেকটা টানা ভালো লাগার কারণ হচ্ছে টানা, হ্যাঁ
বাবা বলতেছে কোচিং এ যাবা কিনা, পরিস্থিতি বুঝা বেরোয়, আর বৃষ্টি হইতেছে।
কেন রাস্তায় কি অবস্থা খারাপ? না কোচিংয়ে যাবো কিনা কেন বললো, জিজ্ঞেস করলাম না যে বাবা রাস্তায় কি কোনো সমস্যা পাইছো, এটা তো জিজ্ঞেস করবা না। আমি তো বাসায় বসে তার আমি জানি না রাস্তার অবস্থা কি। সো আমি আসলে আমার আজকে ক্যামেরাটা যেখানে সেট আপ করছি এখানে আমি দেখাই তো ক্লিয়ারলি পারতেছি না, সেই জন্য আমার ক্যামেরাটা একটু পরপর নাড়াচ্ছি, নাড়ায় নাড়ায় দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এই হচ্ছে ঝুমকাটা, হ্যাঁ ঝুমকাটা মাঝারো একটা সাইজের মধ্যে পাবেন। ঝুমকাটা যেটা ছোট না বড় না, মিনিমাম একটা সাইজ, এবং এটা আপনি থ্রি পিস বলেন শাড়ি বলেন সবকিছুর সাথেই পরতে পারবেন। যে কোনো একটা প্রোগ্রামে খুব সুন্দরভাবে কিন্তু এই ঝুমকাটা আপনি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। ঝুমকাটা অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ ডিজাইনটা এত ভালো লাগছে আমার কাছে বলা না। আর এই টাইপের ঝুমকাগুলো না পুরা পরলে সব সময় গর্জিয়াস লাগে, এই টাইপের ঝুমকাগুলো একদম সব সময় গর্জিয়াস। আমি ক্যামেরাটা সেট করবো। সিথি সিথি এই শুনো, আমি একটু ক্যামেরাটা এটা লংটা একটু দেখাবো যে এটা পারতেছি না। আচ্ছা যাই হোক, এই হচ্ছে ঝুমকার সাইজ মূলত। আমি একটু আবার দেখাচ্ছি একটু ক্যামেরা। শীতে একটু শুই না যায় তোমরা কেউ, এখানে আসো। এই হচ্ছে ঝুমকাটা, হ্যাঁ এই গোলাপি কালার যে স্ট্যান্ডটা কোথায় দেখো তো, বক্সে নাকি?
বলছে বৃষ্টিতে ভিজা যায় না।
আচ্ছা গোলাপি কালার স্ট্যান্ডটা কোথায় দেখো, বক্সে মনে হয়, Jewellery বক্সে মনে হয়, আমি এখানে দেখাইতে পারতেছি না। সো এই হচ্ছে আপনাদের ঝুমকার টোটাল আউট আউটলুকটা, ঠিক আছে। টোটাল আউটলুকটা এই হচ্ছে ঝুমকার, হ্যাঁ প্রতিটা স্টোন আমাদের অরিজিনাল স্টোন এবং লক করা আছে, একটা স্টোনও ছুটবে না। এখানে পুঁতি দিয়ে করা আছে, পুঁতিগুলো ছুটবে না, গাজরাটা হুম গাজরাগুলো ছুটবে না। এবং ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা এই ঝুমকাটার মধ্যে। ইনশাল্লাহ আপনারা আরও বেশি দিন পরতে পারবেন, কারণ হচ্ছে ঝুমকাটা যেহেতু একটু গর্জিয়াস, আপনি এটা রাফ ইউজ করবেন না, পানি লাগবে না, তো সেক্ষেত্রে এগুলো নষ্ট হওয়ার চান্স নেই। তারপর আমি বলে দিচ্ছি, পানি পারফিউম থেকে অ্যাভয়েড করলে আপনার এই ঝুমকাটা অনেক বছর যাবে ইনশাল্লাহ। হ্যাঁ আর কাটাই ঝুমকা সবসময় খুব সুন্দর। এখন আমি আমার আগের স্ট্যান্ডটা পাইছি, এই এখন দেখাইতে সুবিধা হবে। হ্যাঁ এখন আর ক্যামেরাটা কাঁপবে না। এই হচ্ছে ঝুমকার টোটাল লুকটা, ঠিক আছে? সাথে এইভাবে টানা পেয়ে যাচ্ছেন। সো এই ঝুমকাটা যার ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই ঝুমকাটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আমি একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। এই ঝুমকাটা আমাদের অনেক বেশি টাকা খরচ হয়েছে তৈরি করতে, কারণ হচ্ছে কাটাই জিনিসগুলো একটু তৈরি করতে খরচ বেশি হয়, কারিগরকেও অনেক বেশি টাকা দিতে হয় আপুরা। হ্যাঁ, কারিগরদেরকেও অনেক বেশি টাকা দিতে হয় এবং আগে যে টাকাটা দিয়ে আমরা জিনিসগুলো করতে পেরেছিলাম এখন আর সেই টাকাটা দিয়ে হচ্ছে না, এখন একটু প্রাইসটা বেড়ে গেছে। কিন্তু আমি সেটা আপনাদেরকে ধরি নাই, আমি আমার প্রাইসেই রেখেছি। এগুলো পনেরোশো পঞ্চাশ টাকার ঝুমকা ভাবছিলাম দিব, কিন্তু চারিদিকের অবস্থা এতটাই খারাপ যে আর ওই হিসাব টিসাব বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে এখন কি চিন্তা করলাম যে সেল হওয়াটাই জরুরি, সবাই যাতে নিতে পারে। সো এই ঝুমকাটা প্রাইসটা পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা কাটাই ঝুমকা, গোল্ড প্লেটের, ফাইভ ইয়ার্স কালার গ্যারান্টি আছে। আপনারা চাইলে পরবর্তীতে এটা রিকালার করে নিতে পারবেন যদি কালারটা নষ্ট হয়ে যায়, ফ্যাড হয়ে যায়। তবে আপনারা যদি এটা একটু যত্ন সহকারে রাখেন, আমার মনে হয় আপনারা অনেক বছর পরতে পারবেন। হ্যাঁ, যত্ন করে রাখলে জিনিস অনেক বছর পরা যায়, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপারটা। সো এই ঝুমকাটা একদম ভালো লাগলে নিয়ে নেন, এটা একদম ভালো লাগার মতো একটা জিনিস। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো যেটা আমাদের নতুন আসছে। হ্যাঁ, যেটা আমাদের নতুন আসছে। দুইটা দুল আমরা অনেক দিন সময় লাগাই রেডি করলাম। হ্যাঁ, রেডি করে মাত্র গরম গরম পেলাম, এখন আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে একটা টানা, হ্যাঁ এটা হচ্ছে টানা। আমি এই টানাটা এখানে অ্যাডজাস্ট করার কি কারণ জানেন? যাতে আপনাদেরকে আমি বুঝাইতে পারি জিনিসটা কতটা সুন্দর। হুম, এই হচ্ছে তিন লেয়ারের টানা। আপুরা যাদের সামনে প্রোগ্রাম আছে, হ্যাঁ যাদের সামনে প্রোগ্রাম আছে, আচ্ছা নেট কি প্রবলেম নাকি লাইভ কি যাচ্ছে না, আমি কিছু বুঝতে পারতেছি না। সামনে যাদের প্রোগ্রাম আছে তারা কিন্তু এই ধরনের কানপাশাগুলো নিয়ে নিতে পারেন। এগুলো জাস্ট আপনি খোপার মধ্যে, মানে কানপাশাটা পরে একটা যদি খোপা করে খোপার মধ্যে যদি এই তিনটা টানা দুই পাশ থেকে এনে দেন, বিশ্বাস করেন আপনার খোপাটাও খুব গর্জিয়াস হয়ে যাবে, খোপাটাও খুব গর্জিয়াস হয়ে যাবে, আউটলুকটা খুবই চমৎকার আসবে, একদম ফ্যাশনেবল বাঙালিয়ানা এবং খুবই গর্জিয়াস একটা কানপাশা পেয়ে যাচ্ছেন। এক কথায় এটা নিয়ে মানে কোনো কথা নাই। আমি বলবো এই ধরনের একটা পাশা আপনার রেখে দিবেন, কারণ এগুলো সবসময় পাওয়া যাবে না। হ্যাঁ, এবং এগুলো খুব সুন্দর, যারা একটু বাঙালি লুক পছন্দ করেন, বাঙালি শাড়ি পরতে পছন্দ করেন বা অন্য শাড়ির সাথেও যাবে, বাট আমার মনে হয় যে একটু বাঙালি শাড়ি যারা পরেন মানে প্রোগ্রামে, গায়ে হলুদে বা কোথাও, এটা খুব বেশি হাইলাইট করবে, এটা আমার মনে হলো, সেজন্য বললাম। এখানে মাল্টি কালার দিয়ে জারকানা স্টোন দিয়ে মাল্টি কালার দিয়ে পুরোটা কমপ্লিট করা আছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাকপার্টটা, এটা পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এটাও আপনারা পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। হ্যাঁ, এটাও আপনারা রিকালার করে নিতে পারবেন, এটারও সেই অপশনটা আছে, ঠিক আছে। এটা এই পাশাটা এইভাবে যাবে। হ্যাঁ, এটা এই দেখেন, এটা পুরো এক কথায় এত গর্জিয়াস একটা জিনিস পাচ্ছেন আপনারা, যে আমি এটার কথা কি বলবো, এটা সবচাইতে টানাটা ভালো লাগছে। টানাটা আমি যদি একটা বেনি করে পিছনে আটকাই, অথবা একটা খোপা করে আটকাই, অথবা চুলটা ছেড়ে পিছন দিয়ে চুলের মাঝখানে দুই পাশ থেকে দুই টানা এনে চুলের উপরে ছেড়ে দিই, যেমনিতে আপনার কান পাশাটা আপনাকে সুন্দর লাগবে, ঠিক তেমনিতে আপনার চুলটাও পিছন থেকে সুন্দর লাগবে। তবে অবশ্যই সামনের থেকে চুলগুলো পিছন থেকে সরায় বাঁধতে হবে, হ্যাঁ, চুলটা যাতে সামনের দিকে চলে না আসে, তাহলে আপনার দুলটা দেখা যাবে না, আবার একটু গর্জিয়াসও কম লাগবে। চুলটা অবশ্যই কানের পিছনে যেটা যে ডিজাইনেই বাঁধেন না কেন, যাতে আপনার এই কানের দুলটা হাইলাইট করে। সো কানের দুলটা এই টানাটাকে মানে টান দিয়েছে, এটা দেখতে খুব ভালো লাগবে। সো এটা যার ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো টাকা, হ্যাঁ, অনলি এগারোশো টাকায় আপনারা এই gold plate five years colour guarantee পাচ্ছেন, এই দুলটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা। প্রাইস পড়ছে মাত্র এগারোশো টাকায় এই সুন্দর কানপাশাটা পেয়ে যাবেন। আপু এগুলো একদম ইউনিক, আনকমন এবং সবার থেকে যদি একটু আলাদা থাকতে চান, এগুলো সেই টাইপের একটা জিনিস, হ্যাঁ, এগুলো সেই রকম একটা জিনিস, এগুলো শুধুই ভালো লাগে আর কিছু না। এই টাইপের জিনিস পরলে এত সুন্দর লাগে যা আসলে বলার মতো না। আপনাদেরকে এখন আমি দুইটা চূড় দেখাবো, হ্যাঁ, দুইটা চূড় দেখাবো। এই হচ্ছে চূড়, তবে এটা আমার কাছে এক পিসই অ্যাভেলেবেল আছে, এটা আর নাই, এটা স্টক নাই, এটা আসবে না। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে এই চূড়টা, এখানে হোয়াইট স্টোন দিয়ে টোটালটা কমপ্লিট করা আছে, আর এখানে মাল্টি স্টোন দিয়ে টোটালটা কমপ্লিট করা আছে। হ্যাঁ, এটা আপনাদের ভালো লাগলে এটা আপনারা অর্ডার করে ফেলবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, অনলি এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্লিপ করা, এখানটা ক্লিপ করা আছে, ঠিক আছে। সো সাইজে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, এটা ক্লিপ করা আছে, সাইজের কোনো ব্যাপার থাকছে না। এটা মাল্টির মধ্যে আপনারা এই সুন্দর চুড়িটা পেয়ে যাচ্ছেন, দেখেন, হুম, মাল্টির মধ্যে পাবেন এই সুন্দর চুড়িটা আপনারা মাল্টির মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি এখন একটা হেয়ার ক্লিপ দেখাই, কারণ এটা আমার পেজ থেকে অনেকে দেখে অর্ডার করেন, ঠিক আছে। কিন্তু অর্ডার করলে কি হবে, যেটা প্রবলেম হয় কিভাবে পরবেন বা কি, এটা অনেকে বুঝতে পারেন না, সেই জন্য সমস্যা হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে খোপার ক্লিপ, দেখেন এই হচ্ছে ফুল লুকটা, আমি এখান থেকে দেখি, এই হচ্ছে ফুল লুকটা। হ্যাঁ, এই হচ্ছে ফুল লুকটা, এইভাবে থাকবে মাথার মধ্যে। এবং এই যে দেখেন এখানটা, এগুলো অনেক, এই খোপার ক্লিপগুলোর কিন্তু প্রচুর ভিডিও দিয়ে মানুষ ছাড়ে, আপনারা দেখে নেবেন ওখান থেকে চায়নারা। এটা আমি টান দিব না, কারণ এটা যার হাতে যাবে সে টান দিয়ে এটাকে পরবে, আমি টান দিলে এটা এটা ই হয়ে যাবে। এটা এই যে এইভাবে জাস্ট এই যে এই, ঠিক আছে আপুরা, জাস্ট এই, হুম, এইভাবে খোপার উপরে এটা বসাই দিবেন, বুঝতে পারছেন? এটা তো এই যে তার করা তো পুরোটা, এটা জাস্ট যেভাবে খুশি আপনি স্প্রিং এর মতো বাঁকা তেরা সোজা করে যেভাবে খুশি আপনি এটা বসাই দিতে পারবেন। হ্যাঁ, আমি একটু দূর থেকে দেখাই, বসাই দিতে পারবেন। এটা সুন্দর করে এইভাবে আপনার খোপায় বসে থাকবে। হ্যাঁ, এইভাবে আপনার খোপায় বসে থাকবে। খোপায় যেভাবে ফুল ইউজ করেন ঠিক এটা ওরকম একটা লুক দিবে, ফুলের মতো চমৎকার লেভেলের একটা সুন্দর আনকমন ডিফারেন্ট একটা জিনিস, যেটা আপনারাই বড়রা ছোটরা সবাই ইউজ করতে পারবেন। এবং যেহেতু পার্লের একটা সময় চলছে, সিজন চলছে এখন, আমাদের পার্ল পরলে খুব ভালো লাগে। তো এই ধরনের জিনিস খোপায় পরলে অবশ্যই খোপাটা একটু ডিফারেন্ট লাগবে দেখতে, এলিগেন্ট লাগবে একদম এক কথায়। সো যারা চুলে খোপা করেন, বেনি করেন অথবা পিছন সাইডটায় আটকায় রাখতে চান, তারা এক কথা এটা নিয়ে নেবেন, এটা নিয়ে কোনো কথা নেই। বাট আমার কাছে মনে হয় খোপার পাশে বেশি ভালো লাগবে, সেই জন্য আমি এইভাবে বললাম। বাচ্চারা চুলের ব্যান্ডের মতো করে ইউজ করতে পারবেন, যেহেতু এটা স্প্রিং করা আছে, এটা যে যে কোনোভাবে বাঁকানো যাবে, সোজা করা যাবে, তেরা করা যাবে, এটা কোনো প্রবলেম হবে না। এটা সিস্টেমটাই এইভাবে করা, হ্যাঁ সিস্টেমটাই এভাবে করা, আপনি যেভাবে ডিজাইনটা খুশি আপনি পড়তে পারেন, ঠিক আছে। এই হচ্ছে ফুল আউটলুকটা দেখেন, উফ ভাই চমৎকার একটা জিনিস। এটা প্রাইসটা পড়বে চারশো আশি টাকা। হ্যাঁ, এটা চারশো আশি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন আপনাদের আরেকটা কি দেখাবো, কি বলে, ফেসবুকের অবস্থা এত খারাপ যে আমি কি বলবো, খুব খারাপ ফেসবুকের অবস্থা। এই পোলাপানগুলো আসলে কোনো কাজের না, কোনো কাজেরই না এটা। আচ্ছা, এই চকারটা দেখে নেন আপুরা, এই হচ্ছে চকার ম্যাট গোল্ড পলিশের উপরে। হ্যাঁ, ম্যাট গোল্ড পলিশের উপরে এটার সাথে আপনারা এইরকম একটা কানের দুল পেয়ে যাবেন, সুন্দর একটা পাশা টাইপের কানের দুল পেয়ে যাবেন, লাইট ওয়েট না, একদম ওজন নাই বললেই চলে, এবং খুব কমফোর্ট জোনে থাকবেন। হ্যাঁ, এটা পরলে পরে। এই হচ্ছে ফুল লুকটা দেখেন, এখানে শ্যাম্পিং কালারের জারকান স্টোন সেট করা আছে আমাদের টোটালটাতে। হ্যাঁ, champagne colour colour zircon stone set করা আছে। এখানটায় হচ্ছে আকিক পাথর স্টোনটা সেট করা আছে। এটা হচ্ছে চকার, এটা চকার করেই পড়তে হবে। হ্যাঁ, এটা ম্যাট পলিশের উপরে, হ্যাঁ এটা ম্যাট পলিশের উপরে থাকছে, ঠিক আছে আপুরা। এবং এটার সাথে পেয়ে যাবেন এরকম সুন্দর একটা কানের দুল। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই একটা Jewellery দেখাবো, বাঙালিয়ানা একটা চকার, যেটা নাকি আমার পেজে সব সময় থাকে, যেটা কিনা আমার মোস্ট ফেভারেট একটা চকার, এটা আসলে আমি খুব পছন্দ করি, এই চকারটা আমার অনেক ভালো লাগে। এটা একটা বাঙালি বাঙালি লুক, গলায় পরলে গলাটা একদম হাইলাইট করবে এবং ডিফারেন্ট কিছু। হ্যাঁ, সো এই চকারটা যার ভালো লাগবে আপনার নিয়ে নেবেন। এটা কানের দুলটা দেখেন, এটা আপনার নিয়ে নিচ্ছেন, ভালো লাগবে কি আপনারা সবসময় এটা অর্ডার করতে থাকেন আপুরা। সো এটা আপনারা পাবেন সবসময়, সমস্যা নাই। এই হচ্ছে এটার সাথে এরকম সুন্দর দুইটা ছোট্ট কিউটের বাচ্চা দুইটা কানের দুল পেয়ে যাবেন। হ্যাঁ, একদম কিউট কানের দুলটা কিন্তু কানটা ভরে থাকবে তো খুব ভালো লাগবে। এই টাইপের পাশা টাইপের দুল না সবসময় ভালো লাগে। এটা বলেন এটা বলেন, বা আমি আজকে যে কয়টা দুল দেখাচ্ছি প্রত্যেকটা দুলের ডিজাইন মানে মনের মতো, এক কথা একদম মনের মতো। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's R E থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানে ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা পাঁচ বছর কালার গ্যারান্টি পাচ্ছেন, এটা পরবর্তীতে আবার রিকালার করে নিতে পারবেন। এগুলো গোল্ড প্লেটেড, হ্যাঁ গোল্ড প্লেটেড। সো এটাও শেষ করে দিলাম। তাহলে আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফ জার্নি মানে সেফ জোনে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।